আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা, আর একটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ না। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। আর আমি তো ব্লগটা রোজ দিন সকাল সকালে শুরু করছি। আর আজকে কিন্তু দারুণ দারুণ টিপস আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমরা দেখতে পারবে না, আর স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু তোমরা দেখতেও পাবে না যে আমার কখন টিপসটা চলে গেল। তো আজকের টিপস তো অবশ্যই আছে, টিপসটা থাকবে শুধু রান্নাঘরের টিপসকে, রান্নাঘরকে আরও স্মার্ট, আরও সুন্দর করে তুলে দেওয়ার জন্য তোমাদের কাছে নিয়ে এসেছি আরও সুন্দর সুন্দর টিপস। তো বন্ধুরা দেখতে থাকো ব্লগটা। এই তো দেখতেই পাচ্ছ শুরু করে দিলাম আমি আমার ব্লগটা। সকাল থেকে একদম পুপুন এই যে ঘুম থেকে উঠে গেছে, তো উঠে গিয়ে ওকে দিয়েছে খেলতে, খেলতে দিয়ে আমি চলে গেছি বিছানাটাকে তুলতে। আর ওকে মুখ ধোয়ানো হয়ে গেছে, ওকে ব্রাশ করিয়ে দিয়েছি, করিয়ে দিয়ে ও খাচ্ছে, বিস্কুট খাচ্ছে, যখন যেটা পায় সেটা খায়। কেকটা একটু বেশি পছন্দ করে, সব বিস্কুটও পছন্দ করেও না। আর কেকের মধ্যে পছন্দ করে বেশি হচ্ছে চকলেট কেকটা, মানে চকলেট কেকটা খুব খেতে ভালোবাসে। তো ওর দিদিও এসেছিলো, অনেকগুলো কেক নিয়ে এসেছিলো। ওর মানির সাথে দেখা হয়েছিল, ডক্টর দেখাতে গিয়ে দেখাতো না, ওর মানিকে বলা হয়েছিল আসতে, তো ও তখনও অনেকগুলো কেক দিয়েছিল। তো এখন মোটামুটি ঘরের মধ্যে অনেক কেক আছে পুপনের জন্য, তো পুপন খাচ্ছে কেকগুলো। তো আর আমি এইদিকে দেখতেই পাচ্ছ পুপনের জন্য রুটি বানিয়ে নিচ্ছি। আর তোমরা তো জানো যে আমি রোজ দিন পুপনকে রুটিই দিচ্ছি সকালবেলা। আর রুটি না দিয়ে কী করবো বলো, আমার মনটা তো চায় রুটি খেতে। তো আরেকটা টিপস তোমাদেরকে দিয়ে দিচ্ছি ছোটো বাচ্চাদের, তো বাচ্চা কী খেলে পেট ভরবে সেই আজকের টিপসটা। সেটা হচ্ছে দেখো, তোমার মন যেটা চাইবে, মানে তুমি কোনটা চাচ্ছ, কোনটা খেলে বাচ্চা তৃপ্তি হচ্ছে, তোমার মন কোনটা তৃপ্তি হচ্ছে সেটাই খাওয়াবে বাচ্চাকে। আর বাচ্চা খেতে কোনটা ভালোবাসছে সেটা খাওয়াবে। তো অবশ্যই অনেকেই আছে জোর করে না আমাকে ভিটামিন প্রোটিন সব দিতে হবে, জোর করে করে খাইয়ে দিচ্ছে, খেতে পারছে না, খাইয়ে দিচ্ছে, কিন্তু সেটা একদমই ঠিক নয়। বাচ্চা যেটা খেতে চাইছে সেটাকেই দিতে হবে। হ্যাঁ অবশ্যই লেস চিপস এগুলো তো অ্যাভয়েড করতেই হবে, ওগুলো অ্যাভয়েড না করলে চলবেও না, কারণ ওটা সব বাচ্চারাই দেখবে পছন্দ করে। আর এই খাবারগুলো একটু কমই পছন্দ করে, তার মধ্যেও তুমি একটু টেস্টি করে তুলবে যেভাবে বাচ্চাটা খাবে। তো আজকের 1 নম্বর টিপস তো চলে গেল বন্ধুরা, তারপরে চলে আসবো আবার 2 নম্বর টিপস নিয়ে, তো অবশ্যই থাকবে আমার সাথে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন গরম রুটিগুলো ধুয়ে নিচ্ছি। তো গরম জল দিয়ে প্রথমে বাটিগুলোকে ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে রুটিটাকে ধুয়েও নিয়েছি, নিয়ে তারপরে দুধটা দিয়ে দিব। আর এদিকে দেখতেই পাচ্ছ তোমরা যে হ্যাঁ আমি মসুর ডাল বসিয়ে দিয়েছি। আর 2 নম্বর টিপস হচ্ছে তোমরা কি করে বাচ্চাদের প্রোটিন খাবারগুলো দিবে, সেটা হচ্ছে দেখো মসুর ডাল দিবে, মসুর ডাল, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর সাথে সয়াবিন দিয়ে দিবে। এগুলো দিয়ে এই গরমে বাচ্চাদের কিন্তু হালকা খাবার খাওয়াতে হবে। তো আমি সবসময় পুপনকে এগুলোই খাওয়াই, প্রচণ্ড গরম এখন, ধরো মাছের ঝোল করে দাও পাতলা করে, এগুলোই খাওয়াও। আর এর থেকে বেশি খাওয়ার, আর এই সময় তো তেল মশলা একদমই না। অনেকেই আছে দেখবে ছোটো বাচ্চাদের খাচ্ছে খাচ্ছে ছোটো বাচ্চাদের আঙুল চাটাবে, এটা খুব খারাপ। এই জিনিসটা যদি অভ্যেস হয়ে যায় না, বাচ্চা কিন্তু খাবে না।
তখন তোমার ওই তেল ঝাল নুন ছাড়া যে হালকা সেদ্ধ সেদ্ধ খাবার ওগুলো কিন্তু খাবে না। কিন্তু দেখো সারা জীবনটা পড়ে যাচ্ছে। এখন থেকে যদি তুমি গ্যাস অম্বল করে দাও তখন কি হবে বলো? ওর তো সারাটা জীবন চলতে হবে ওকে নিয়ে। তো এখন থেকেই চেষ্টা করো যেন ভালো ভালো এই খাবারগুলো খেয়ে বাচ্চার যেন কোনো রকম পেটের গণ্ডগোলটা না হয়, একদম ঠিক ওই দিকটাতে নজর রাখতে হবে। তো আমিও তাই করি, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই কথাগুলো টিপস দিতে দিতে কিন্তু আমার 2 নম্বর টিপস কিন্তু হয়ে গেল। আর এদিকে দেখো আমি মুসুর ডাল সম্বার দিয়ে দিয়েছি। আর মুসুর ডালে কিন্তু তো বলেইছি আমি তোমাদের কী কী দিয়েছি, সয়াবিনও দিয়ে দিয়েছি। আর এটা পুপনের পাপাও খাবে, পুপনও খাবে। আর পুপনের জন্য সেদ্ধ রেখেছি, পুপনের জন্য সম্বারটা দিইনি, যেহেতু আমরা শুকনো লঙ্কা সম্বারটা দিচ্ছি তো পুপনকে সেটা দেওয়া যাবে না, তোর জন্য আমি সেদ্ধ রেখেছি, আলু সিদ্ধ, সয়াবিন সিদ্ধ। মানে সয়াবিনটা দেখো তেলে ঝালে নুনে যেরকম রান্না করো, সেদ্ধতে রান্না করো, তোমার ভিটামিন প্রোটিনটা তো থাকছে, ওটা থেকে তো যাচ্ছে না। তো আমি আর মশলা দিয়ে কোনো কিছু করলাম না, একদম হালকা করেই দিলাম। আর ডিম সিদ্ধ দিয়েছি, আর ডিম সিদ্ধ তো পুপন অর্ধেকটা খাবে আর অর্ধেকটা ভাতের সাথে খাবে। এই গরমে দুটো ডিম দেওয়া একদমই ঠিক নয়, ছোট্ট যেহেতু। আর বেশি ডিম মানে হ্যাঁ ডিমটা তো অবশ্যই রাখতে হবে, ডিম মাছ এই খাবারগুলো বাচ্চাদের পাতে কিন্তু রাখতেই হয় রোজ দিন। কারণ আমি পুপনের পাতে রাখি, আর নিরামিষের দিনটা তো আর চলবে না বলো। তো এদিকে দেখতে পাচ্ছ আমি শাক বসিয়ে দিলাম, শাক ছিল হচ্ছে কমলি শাক। আর আজকে 3 নম্বর টিপস হচ্ছে আমার স্মার্ট গৃহিণীদের জন্য, আরও রান্নাঘরটাকে স্মার্ট করে তোলার জন্য। দেখো বটিতে ধার কমে গেছে, তো হাতের কাছে তো বালু নেই, সবসময় বালুটা তুমি কোথায় পাবে বলো? এই লবণ দিয়ে তুমি কিন্তু শিলের এই পোতাটার মধ্যে দিয়ে ধার করে নিতে পারো, একদম সহজ আরও ইজি হয়ে গেল তোমার রান্নাঘরটা, আরও সুন্দরভাবে তুমি করে নিতে পারলে। দেখো আমার দাটা কিন্তু একদম ধার হয়ে গেছে, আর এখন কোনো রকম অসুবিধে হবে না। দেখতে পাচ্ছ আমি তোমাদের দেখিয়েও দিলাম যে আমার দাটা কিন্তু এখন ধার হয়ে গেছে, আর একদম ধার ছিল না। তো কবে থেকে করবো করবো ভাবছি, আর করাও হয়ে উঠছে না, তোমাদের সাথেও শেয়ার করতে চাচ্ছি সেটাও হচ্ছে না, মানে সব দিক তালগোল পাকিয়ে যাচ্ছে। তো আজকে কিন্তু করেই দিলাম তোমাদের রান্নাঘরটাকে আরও সুন্দর, এই গরমে একদম স্মার্টলি, একদম অল্প সময়ের মধ্যে। তোমার কোনো রকম এই বালু নিয়ে এসে ঘষা অনেকটাই ঝামেলার ব্যাপার, তো একদমই ইজিভাবে করে নিলে তুমি তো হয়ে যাবে। তারপরে আমি কিন্তু বেটে নিচ্ছি মশলাটা, সেটা হচ্ছে সর্ষে আর লঙ্কা। আর আজকে 3 নম্বর টিপস হচ্ছে, দেখবে অনেকেরই কিন্তু সর্ষে তিতে হয়, তা তিতা হওয়ার জন্য কি করবে বলো, একটু নুন আর হলুদ দিয়ে বেটে নেবে, তো কিচ্ছু হবে না। মিক্সিতে তো যারা দাও দিচ্ছ, আর আমি যেহেতু অল্প একদমই অল্প একটু বাটবো, তো তার জন্য পাটায় বেটে নিলাম, আর অল্প চচ্চড়ি হবে, তো এটা দিলে কিন্তু তোমার তিতাটা হবে না। সর্ষে হালকা নুন দেবে আর হলুদ দেবে, ব্যাস, আর কিছু না। আর কাঁচা লঙ্কা আর সর্ষে দিয়েছি, হয়ে গেল 3 নম্বর টিপস। 3 নম্বর না বন্ধুরা, 4 নম্বর টিপস, মানে 4টা টিপস কিন্তু চলে গেল। রান্নাঘরে দুটো, ছোটো বাচ্চার জন্য হচ্ছে দুটো। তো তোমরা কোন টিপসটা দেখতে চাও অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাকে কমেন্ট করে বা জানাও যে হ্যাঁ তোমরা কোন টিপসটা বেশি পছন্দ করছো, কোনটা দিলে তোমাদের সুবিধা হবে, আমি কিন্তু সেই টিপসগুলোই দিয়ে যাব। আর এদিকে দেখতে পাচ্ছ।
তো আমারও দেখতে পাচ্ছ গ্যাস মোছা হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট। এখন আছে আমার ঘরের আরও কিছু কাজ, তারপরে চলে যাব কলতলার কাজ। আর রোজ দিন তো ধরো কলতলার কাজ তো অবশ্যই থাকবে, কলতলার কাজ না করলে কি আর হবে। আর এই যে দেখো আজকের 5 নাম্বার টিপস, তুমি গ্যাস মুছেছো ধুয়েছো, তো এখন তোমাকে ঝটপট করতে হবে। তখন কি করবে, বার্নারগুলোকে একদম ভালো করে মুছে নেবে, একদম ন্যাকড়া ঢুকে দেয়। অনেকে কী করে রেখে দেয়, অনেকটা টাইম লাগবে। তো অল্প সময়ের মধ্যে যখন করতে নেবে একদম কাপড়টাকে ভালো করে মোড়াবে, মুড়িয়ে একদম ভেতরে ঢুকে ঢুকে মুছবে, মুছে তারপরে ফু দিবে, দেওয়ার পরে দেখবে একদম শুকনো আর আগের মতো হয়ে গেছে, তো কোনো রকম সমস্যা হবে না। তো তোমরা বন্ধুরা পেয়ে গেছো কিন্তু আজকে রান্নাঘরের অনেক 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 টিপস। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো, আমি কিন্তু তোমাদেরকে বারবার করে বলছি হ্যাঁ প্লিজ একটু তোমরা কমেন্ট করো, আমাকে বলো যে হ্যাঁ তোমরা কেমন টিপস চাচ্ছ। তারপরে চলে আসলাম কিন্তু আমি আমার ঘর দোরগুলোকে মুছে নিতে। আর এই ঘরের বেডশিটটাকে ধুয়ে দেওয়া হয়েছে, তো এখনও পাতা হয়নি। আর এটার মধ্যে কী করেছিল, পুপুন নিয়ে জলের বোতল রেখে দিয়েছে, তো বিছানাটা ভিজে গেছে, তো ওর পাপা কিছুতেই বিছানায় রাখবে না, আর ওটা রোদ্রে দিবে শুকোবে। তারপর আমি বললাম থাক না, জলই তো পড়লো, আর তো কিছু হয়নি, না ওটা চলবে না, তো চলবে না আর কি করবো বলো বন্ধুরা, তো ওটাকে রোদ্রেই দিতে হচ্ছে আর কি। আর আমার দেখতেই পাচ্ছ এদিকে ঘর মোছা হয়ে গেছে, আর পুপুন তো দৌড়োদৌড়ি ছুটোছুটি চলছে। তারপরে চলে আসলাম কলতলার কাজ। আর কি রৌদ্র মা, কি বলবো আর বলো, আর কলতলার কি আর কাজ থাকে না, সেটা কি আর হয়। আর দেখো গাছটা কাটিয়ে দেওয়ার পরে তো একদম মানে খুব সমস্যায় পড়ে গেলাম। তো এখন আমি সার্ফ দিয়ে এগুলোকে ভিজিয়ে রেখে তো থালা বাসনগুলো মাজবো, মানে যেন একদম গাড়ি রেলগাড়ির মতো আমাকে ছুটতে হচ্ছে, এতটা দৌড়ে দৌড়ে করতে হচ্ছে, মানে এত রৌদ্রের মধ্যে কিছুতেই থাকতে পারছি না। আর কি করি বলো, যেহেতু করতেই হবে, কলতলার কাজটা তো আর বন্ধ রাখলে হবে না। থালা বাসন এখন আমি ভাবছি কি বলো তো, যে আমি দুটোর পরে করব, দুটোর পরে করলে কি আর হয় বলো, কত বাসন ভরবে। আর পুপনে যে বাটিগুলো খাওয়ায় তোমরা তো জানো সবাই যে হ্যাঁ ওর সব আলাদা বাসন, ওর থালা বাটি গ্লাস সবই আলাদা। তো আমি কয় সেট নেবো বলো, ওর এমনিতেও 3 সেট করে আছে, তো 3 সেট থাকলেও তো তবু ধরো যখন এক একটা সময়কে আমি এক একটা বাটিতে খাওয়াই। দুপুরবেলা যেরকম ধরো জাম বাটিটাতে ভাত খাওয়াচ্ছি, সন্ধেবেলা ছোটো কাঁসার বাটিতে মুড়ি গুঁড়াটা খাওয়াচ্ছি, তারপরে সকাল অনেক সময় যে ধরো আম টক জাতীয় কিছু ফল খাওয়াচ্ছি, তখন একটা স্টিলের বাটি আছে সেটাতে খাওয়াচ্ছি। তো এক একটা সময় এক একটা বাটি চলে যাচ্ছে, তো বাটি তো আর থাকছে না ঘরের মধ্যে বলো, বসে তো আর থাকছে না। আর এই যে দেখতে পাচ্ছ আমি বক বক করতে করতে কিন্তু আমার বাসন মাজা হয়ে গেছে। আর আমি শ্যাম ভর ভর ভ্যার ভ্যার করেই যাচ্ছিলাম, মানে এত রৌদ্র এত রৌদ্র, মানে থাকা যাচ্ছে না, থাকার মতো উপায় নেই একদম। মানে আমি টুলটায় বসছি, টুলটা তো এত গরম, একটু জল দিয়ে ধুয়ে নিলাম, তো ধুয়ে নিয়ে আর কি বলো, তারপরে এই যে ধুয়ে নিচ্ছি এখন বাসনগুলো। এখন বাসন ধোয়া হয়ে গেলে মানে দুগ্গা দুগ্গা করে আমি এখান থেকে যেতে পারলে বাঁচি আর কি বলো, কি বলবো, এত রৌদ্র মানে সহ্যই করা যাচ্ছে না। জানি না কবে এটা চাল দিবে, কি হবে কি গতি হবে, আর কিছু জানা নেই কবে কি হবে।
মানে এত রৌদ্র আর সহ্য করতে পারছি না। তারপরে ওইদিকে আবার একটু কথাও বললাম, আর কি বলবো বলো, মানে রৌদ্রের চোটে একদম পাগল হয়ে যাওয়ার বুদ্ধি হয়ে গেছে। মানে আর পুপুন এত দুষ্টুমি করছে রৌদ্রে, তাই এদিকে আমার রৌদ্রের তাপ, তারপরে এদিকে পুপুনের দুষ্টুমি বারবার সিঁড়ি দিয়ে উঠছে। তো বলো পড়ে গেলে তখন কী হবে? ও সিঁড়ি মানে সিঁড়িটা যে কী পেয়েছে আমি কিছু বুঝতে পারছি না। তারপরে আবার উঠোনে চলে আসছে, আর উঠোনে তো ধরো হচ্ছে প্লাস্টিক দেওয়ার, প্লাস্টিকের যে তাপ মানে কি বলবো আর, মানে কোনো দিক থেকে আর রেহাই নেই যে না কোন দিকে গেলে যে একটু ঠিক থাকবে কে জানে। এই হচ্ছে ব্যাপারটা, বুঝতে পারছো? আর একটা টিপস তোমাদেরকে দিয়ে দিচ্ছি রান্নাঘরের 5 নাম্বার টিপস, সেটা হচ্ছে দেখো বন্ধুরা, বটিতে তো আমি তোমাদেরকে নুন দিয়ে দেখিয়ে দিলাম ধারটাকে। আরেকটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে করতে পারো, এটাও আমরা করি, সেটা হচ্ছে স্টিলুটা, থালা বাসন মাজার যে স্টিলুটা আছে সেটা দিয়ে ভালো করে ধরে ঘষবে জায়গাটার মধ্যে, যে জায়গাটাতে কাটা হয় সেই জায়গাটাতে ভালো করে ঘষতে ঘষতে দেখবে ওটাও ধার হয়ে যায়। আমরা ওভাবেও করি, তো তোমাদেরকে ওটা দেখাতে পারলাম না। তো অবশ্যই
তো আমার প্রিয় বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আরেকটা নতুন ব্লগ, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করছি কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে। তো আজকের ইন্ট্রো কিন্তু একদম লেট বলতে পারো, বিকেল হয়ে গেছে আর কি। এখন আর আমি তোমাদের শুভ সন্ধ্যা, শুভ সকাল বলছি না, শুভ সন্ধ্যাটাই বলা চলে, কারণ যেহেতু বিকেল পড়ে গেছে। পুপুন ঘুমোচ্ছে, আমার ওই যে দেখতে পারলে কটা শর্ট বানালাম, নতুন একটা নাইটি পরেছি, এটা আমার জায়ে দিয়েছিলাম, তো এই নাইটিটা পরেই বানালাম। এদিকে দেখো সব কাজ কমপ্লিট, একদম পরিষ্কার ঝকঝক তকতক করছে। দেখতে থাকো ব্লগটা, কি বলি আর বলো, সারাটা দিন কি করি না করি, হাসি কান্না সুখ দুঃখ সবটাই শেয়ার করতে ভালোবাসি আমি তোমাদের সাথে।
তো আরেক দিন দেখিয়ে দেবো। আর এই যে দেখো এখানে আমি কটা শর্ট বানালাম, তো একদম রাত্রি হয়ে গেছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিও। কালকে আবার আসছি নতুন ব্লগ, নতুন টিপস। টাটা।